বন্ধুরা, তো আবার ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো, সারাদিন বরের অপেক্ষায় থাকতে থাকতে জাস্ট একদম মানে 5টা বেজে গেছে। তো ও বললো যে ও তো কি সময় পাবে না, তো তার জন্যই দেখো আমি বৌদি দাদা চলে এসেছি একদম বাজারে। আর বাজারে এসেই আগে কেকটা নিয়ে নিলাম, কেক নেওয়া আমাদের হয়ে গেছে। তারপরে এখানটায় এসে আমরা দুটো শাড়ি নিলাম। তো যাই হোক, শাড়ি টাড়ি নিয়ে একদম সোজা চলে এসেছি একদম বাড়িতে। তো বাড়িতে এসে দেখো এদিকে বেলুন ফোলানোর কাজ চলছে, আমি বৌদি আর আমি এটা দিয়ে না একদমই পাচ্ছি না, আমার মেয়েই ভালো পারে, আমি পারি না। তো তারপরে কিন্তু দেখো একদম ছোটো করে পারলাম না, তো তারপরে দিয়ে দিলাম, মুখ দিয়ে ফোলাচ্ছি। তো যাই হোক, এখানে আমরা বেলুন ফোলাচ্ছি। আর আজকে হচ্ছে আমার দাদা বৌদির বিবাহবার্ষিক। আর বিবাহবার্ষিক মানে একদমই করার ওদের কোনো ইচ্ছেই ছিল না। তো আমি এসে বললাম যে ছোট্ট করে একদম করি। তো যাই হোক, আর আজকে হচ্ছে আমার বাবার বাড়ির পাশে হচ্ছে আজকে চড়কমেলা। তো তারপরে দেখো এই যে বাজার থেকে এগুলো আমরা নিয়ে এসেছি আর ছোট্ট করে আয়োজন করছি। তো যাই হোক, তারপরে দেখো দিদি আমি দুজন মিলে এখানে করছি, আর আমরা বাড়ির লোকরাই মিলেই করছি। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা এখানটায় সাজিয়ে নিচ্ছি সুন্দর করে, মানে যতটুকু পারি এখানটায় সাজিয়ে নিচ্ছি। আর ভয়েস দিলাম, কারণ আমাদের ভয়েসগুলো শুনলে তোমাদের খুবই হাসি পাবে, তো তাই। আর এখানে প্রচুর আমরা একদম ইসে করছিলাম। আর এখানে কিন্তু মেয়েকে বলছিলাম ভিডিও করে দিতে, আমার মেয়ে ভিডিও করে দিচ্ছে, এটা কিন্তু আমার মেয়ে করছে ভিডিওটা। এই যে দেখো, আর এদিকে আমার বৌদি। তারপরে দেখো এখানে বৌদি পুজো দিচ্ছে। তো তারপরে দেখো এখানে সব কিছু রেডি হয়ে গেছে। এই যে আমার মা, তারপরে হচ্ছে ভাগ্নি, মাসি সবাই মিলে এখানে এই যে দেখো। আর মানে এত হাসাহাসি চলছে, অনেক কিছু এখানে বলা বলি হচ্ছিলো, তা ভয়েসগুলো তোমাদেরকে আমি দিলাম না। তো যাই হোক, তারপরে দেখো এখানে কেক কাটা হচ্ছে। আর আমার দিদি বলছিল হ্যাপি বার্থডে টু you, তো এটা নিয়েই খুব হাসাহাসি হচ্ছিলো, তোমাদেরকে আমি ভয়েসটা দিলাম না। তো যাই হোক, আর আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। আর আজকে হচ্ছে আমাদের বাড়ির পাশেই চড়কমেলা, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে আমরা কেকটা কাটা, মানে কেকটা কাটা হলে পরে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব মেলাতে। তো দেখো এখানে হচ্ছে আমার দিদি পায়েস খাইয়ে দিচ্ছে, এই যে দেখো, এই যে দেখো। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও সবাই একটু কমেন্ট করে বলো। এই যে দেখো, এই যে আমার দিদি সবাইকে খাইয়ে দিচ্ছে। আর তারপরে ও ব্লাউজটা যে পরেছে, ব্লাউজটির ছিলটাই ও মানে তুলে নেই, তো সেটাই আমি তুলে দিলাম। আর প্রচুর হাসাহাসি হয়েছে, কি বলবো তোমাদের। আর মানে কি বলবো তোমাদের, আমার হচ্ছে কদিন ধরে শরীরটা খুবই খারাপ, তার জন্য গলার আওয়াজটা একদমই মানে অন্যরকম বোঝা যাচ্ছে। আমার মনে হয় গলার আওয়াজটা একটু অন্যরকম হয়েছে। যাই হোক, তারপরে দেখো এখানে কেক কাটা হয়েছে। আর এই যে আমার ভাগ্নি আর বৌদি সবাইকে এক এক করে কেক মানে কেটে সবাইকে খাইয়ে দিচ্ছে, এই যে দেখো। তারপরে আমাকেও খাইয়ে দিল, এই যে দেখো সবাইকে খাইয়ে দিচ্ছে, এই যে দেখো, এই যে আমার দাদা, এই যে দেখো সবাই। তো যাই হোক, আমাদের কেক কাটা হয়ে গেছে। আর এদিকে দিদি আশীর্বাদও দিচ্ছে। তারপরে এখানটায় আমরা এখন সবাই মিলে খাচ্ছি। আমার এই যে দিদা আসলো, সবাই মিলে খাচ্ছে। আর আমি এগুলো একটু গুছিয়ে নিচ্ছি।
আর এই যে দেখো বৌদি মানে এমন খাওয়া খেয়েছে উঠতেই পারছে না। যাই হোক, এখন আমাদের কেক কাটা হয়ে গেছে, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, মানে কমপ্লিট বলতে গেলে কমপ্লিটই। আর অনেক কিছু মানে গল্পও হচ্ছে আমাদের, যা বলে না বাবার বাড়িতে আসলে অনেক রকমের গল্প হয়। তো দেখো সবাই যেহেতু একসাথে হয়েছি অনেক গল্প হচ্ছে। আমার মাসি জয়পুরে থাকে, তো আমার মাসিও এসেছে, এই যে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আমাদের খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু আমরা সোজা চলে যাব মেলাতে, আমাদের বাড়ির পাশে মেলা। তো দেখো মেলাতে চলে এসেছি। আর এই আমাদের এই যে মেলাটা হয় এটা হচ্ছে তোমার প্রত্যেকবার 4 তারিখ হয়, আর এবার হচ্ছে তোমার 5 তারিখে হচ্ছে। যাই হোক, এখানটায় আমরা বসে আছি সবাই, আর বর হচ্ছে ভিডিও করে দিচ্ছে। যাই হোক, আমার এই ছোট্ট মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো। তো টাটা, বাই বাই, নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে।